আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই বোন নার্সারির পক্ষ থেকে সকল ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর মতো আমি মোহাম্মদ আনোয়ার হোসেন হাজির হয়ে গেলাম। আজকে আমাদের খুব সকাল সকাল কয়েকটা ডেলিভারি নিয়ে আপনাদেরকে আমরা দেখাবো আমরা কোন জায়গায় কি কি গাছগুলো দেখাচ্ছি। প্রিয় দর্শক, সেই গাছগুলো আজকে এখন আমরা ডেলিভারি দিব। গত সপ্তাহে যেই দুই দিনে যেই গাছগুলো অর্ডার হয়েছিল, তো প্রথমে প্রিয় দর্শক যেই গাছ তিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সীতাকুণ্ড যাবে মোহাম্মদ সালাক ভাইয়ের অর্ডার। এখানে তিনটা গাছ আছে প্রিয় দর্শক। প্রথমে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং চমৎকার একটা লাল কাঁঠালের গাছ আছে প্রিয় দর্শক, অত্যন্ত সুন্দর এবং ঝোপালো একটা সুন্দর লাল কাঁঠাল। তারপরে প্রিয় দর্শক এখানে আছে একটা আহ অগ্নিশ্বর কলা। প্রিয় দর্শক খুবই সুন্দর এবং চমৎকার একটা অগ্নিশ্বর কলা গাছ আছে, দেখতে পাচ্ছেন লাল অগ্নিশ্বর কলা। এই পাশে আছে একটা জি নাইন কলা। প্রিয় দর্শক ছোট্ট সুন্দর কিউট একটা জি নাইন কলার গাছ আছে এখানে। তারপর প্রিয় দর্শক এইখানে আমাদের এক বড় ভাইয়ের একটা অর্ডার আছে। বড় ভাইয়ের অর্ডার মধ্যে আছে প্রথমে একটা সুন্দর হিমসাগর আমের গাছ, দেখতে পাচ্ছেন আমের গাছটা কতটা সুন্দর, হিমসাগর একটা আমের গাছ আছে বড় ঝোপালো। তারপর প্রিয় দর্শক এইখানে দেওয়া হয়েছে ভাইকে আরো এক পিস লেবুর গাছ, কত সুন্দর একটা লেবুর গাছ দেওয়া হয়েছে দেখুন, অনেক সুন্দর ঝোপালো। গাছটাকে যদি আমরা একটু বাইরে নিয়ে দেখি, একটু আলোর মধ্যে দেখেন প্রিয় দর্শক, খুবই সুন্দর কিন্তু গাছটা, একদম ঝোপালো। তারপরে আছে এখানে একটা পেয়ারা গাছ, পেয়ারা গাছটা অত্যন্ত সুন্দর এবং ঝোপালো গাছ দেওয়া হয়েছে। তারপরে একটা একটা করে কাটিমন ধরো, কাটিমন ধর, একটা কাটিমন আমের গাছ দেওয়া হয়েছে প্রিয় দর্শক, দেখতেছেন কাটিমন আমের গাছ একটা, আরো এক পিস কাটিমন আমের গাছ, মোট দুই পিস আছে কাটিমন আমের গাছ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং চমৎকার দুই পিস কাটিমন আমের গাছ। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন এক পিস লটকনের চারা দেওয়া হয়েছে প্রিয় দর্শক, এক পিস দেখতে পাচ্ছেন লটকনের চারা দেওয়া হয়েছে, তো ঝোপালো লটকন গাছ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এইখানে একটা আমরুপালি আমের গাছ আছে, খুবই সুন্দর এবং চমৎকার একটা আমরুপালি আমের গাছ বড়। এবং এই পাশে আছে একটা অত্যন্ত সুন্দর চায়না থ্রি লিচুর গাছ। প্রিয় দর্শক অত্যন্ত সুন্দর একটি চায়না থ্রি লিচুর গাছ দেখতে পাচ্ছেন, লিচুর গাছটি কত সুন্দর এবং চমৎকার। এটা গেল। এরপরে আমাদের আছে ফরিদপুরের আমাদের সাজ্জাদ ভাইয়ের অর্ডার। প্রিয় দর্শক সাজ্জাদ ভাইয়ের অর্ডারের মধ্যে প্রথমেই একটা গাছ রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের চিয়াংমাই আমের গাছ, চিয়াংমাই আমের সুন্দর একটা গাছ রয়েছে এখানে। তারপরে এইটা আরো একটা আছে নাম ডকমাই। প্রিয় দর্শক এটা আছে একটা নাম ডকমাই আমের গাছ, খুবই সুন্দর একটি নাম ডকমাই। তারপরে এখানে আছে আরো একটি কাটিমন, থাই কাটিমন। প্রিয় দর্শক এটা থাই কাটিমন আমের গাছ, খুবই সুন্দর এবং চমৎকার একটা থাই কাটিমন আমের গাছ আছে। এরপর প্রিয় দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা চায়না থ্রি লিচু গাছ আছে, ফল সহকারে সাজ্জাদ ভাইকে দেওয়া হয়েছে, ফল সহকারে চায়না থ্রি লিচুর গাছ, একদম প্রুভেন, খুবই সুন্দর এবং চমৎকার একটি গাছ। এই গাছটিতে প্রিয় দর্শক এই বছর ফল রয়ে গেছে আলহামদুলিল্লাহ। এর মুকুলও আসছিল অনেকগুলো, কিন্তু মাত্র চারটা ফল আছে। তারপরে এখানে প্রিয় দর্শক আরো একটি গাছ আছে, এটা হচ্ছে কিউজাই আমের গাছ, খুবই সুন্দর এবং চমৎকার একটা কিউজাই আমের গাছ। তারপরে ভিতরে যে দেখতে পাচ্ছেন আরো একটা ব্যানানা আমের গাছ, খুবই চমৎকার সুন্দর। এইখানে আছে একটি ব্রুনাই কিং আমের গাছ, দেখতে পাচ্ছেন নতুন ডাল বের হয়েছে একটা ব্রুনাই কিং আমের গাছে অনেকগুলো ডাল। তারপর প্রিয় দর্শক এই যে এখানে আরো একটি আম গাছ আছে, যেটা ভাইকে তাইওয়ান রেড আম গাছ, তাইওয়ান রেড, তাইওয়ান রেড আম গাছটা অনেক সুন্দর, অনেকগুলো ডাল বিশিষ্ট এবং সুন্দর চমৎকার। তো প্রিয় দর্শক, এই গাছগুলো আজকে আমরা ডেলিভারি দেবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা এই জাতীয় সুন্দর সুন্দর গাছগুলো অর্ডার করতে চাচ্ছিলেন তারা খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন অথবা ভাইবোন নার্সারি ফেসবুক পেজে ইনবক্স করে অর্ডার অর্ডার করে আমাদের চারাগুলো নিতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আর বড় না করি, আপনারা যারা এই ধরনের সুন্দর সুন্দর চারাগুলো পছন্দ করেন তারা খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করে ফেলুন।